আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভিত করতে মজবুত স্বাগতম আঙিনায়, দারুল আরশাদ আব্বাসিয়া মডেল মাদ্রাসায়। দারুল আরশাদ আব্বাসিয়া মডেল মাদ্রাসায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল আরশাদ আব্বাসিয়া মডেল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে বালক ও বালিকা শাখায় ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার সন্তানকে একই সাথে ধর্মীয় ও জেনারেল শিক্ষায় শিক্ষিত করতে চান? হাফেজ এবং একই সাথে উচ্চ শিক্ষায় গড়ে তুলতে আগ্রহী? তাহলে আপনার ও আপনার সন্তানের আজীবন লালিত স্বপ্ন পূরণের লক্ষ্যে আজই চলে আসুন পশ্চিম মানিকদি, নামাপাড়া, তিন রাস্তার মোড়, দারুল আরশাদ আব্বাসিয়া মডেল মাদ্রাসায়। অত্র প্রতিষ্ঠানের বিভাগসমূহ: স্কুল ও কওমি মাদ্রাসার সমন্বয়ে ইসলামী কিন্ডারগার্টেন, প্লে থেকে পঞ্চম শ্রেণী, স্বতন্ত্র নাজরা বিভাগ, হিফজুল কুরআন, বালক ও বালিকা শাখা, কিতাব বিভাগ, ইফতা বিভাগ। কেন আপনার সন্তানকে দারুল আরশাদ আব্বাসিয়া মডেল মাদ্রাসায় ভর্তি করবেন? সুসজ্জিত, সুপ্রশস্ত ও সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, নিরিবিলি ও কোলাহলমুক্ত পরিবেশ, নিজস্ব জেনারেটর সুবিধা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা ও নিরাপত্তা প্রহরী দ্বারা নিরাপত্তা নিশ্চিত করা হয়। ডিজিটাল অ্যাটেন্ডেন্স মেশিনে প্রবেশ ও বাহিরের সময় অভিভাবকের মোবাইলে অটো এস এম এসের মাধ্যমে অবহিতকরণ, মোবাইল অ্যাপের মাধ্যমে ফলাফল, উপস্থিতি, ক্লাস নোটিশ সহ সকল তথ্য প্রদান করা হয়। প্রতিটি শিক্ষার্থীকে দুই শিফটে পড়ানো হয়, ফলে আলাদা কোচিং ও হোমওয়ার্কের বাড়তি ঝামেলা নেই। জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ, ইসলামী সঙ্গীত প্রশিক্ষণ ও আখলাকের তালিম প্রদান করা হয়। বার্ষিক শিক্ষা সফর, সুপ্রশস্ত ইনডোর ও আউটডোর খেলার ঘর, ক্যান্টিন সুবিধা, অভিভাবকদের জন্য ওয়েটিং রুম, আবাসিক শিক্ষার্থীদের জন্য উন্নত মানের খাবার সরবরাহ। অত্র প্রতিষ্ঠানের শিক্ষা কারিকুলামে ইসলামিক কিন্ডারগার্টেন শাখায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল বিষয় অত্যন্ত গুরুত্বের সাথে পড়ানো হয়। ইংলিশ স্পোকেন, আরবি ল্যাঙ্গুয়েজ, জেনারেল নলেজ, আর্ট, ইসলামিক নৈতিক শিক্ষার প্রতি বিশেষ গুরুত্বারোপ করা হয়। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন দারুল আরশাদ আব্বাসিয়া মডেল মাদ্রাসায়। যোগাযোগ mobile number zero one eight two four six five five zero one three অথবা zero one six double zero two nine three one three zero.